নমস্কার দর্শক বন্ধুরা, অ্যান্ড আমরা চলে এসেছি আবার ডে ফোরের শেষে এজবাস্টন থেকে। আমি আর তৃষাদি। অ্যান্ড ডে ফোরের শেষে যেটা লাগছে, ভারত কিন্তু বেশ কিছুটা এগিয়ে রয়েছে, স্বস্তির পর্যায়ে রয়েছে, বলা যেতে পারে 65-35 ভারতের পক্ষে এখন। ইংল্যান্ডকে একটা বীভৎস বড় রানের টার্গেট দিয়েছে ভারত।
হুম।
এখনও ইংল্যান্ড 536 রানে পিছিয়ে, 72-2, 72-3, 72-এ, সরি, কারণ এক একটা উইকেট খুব ইম্পর্টেন্ট।
তাই বল।
72-3 ইংল্যান্ড, অ্যান্ড এখনও 536 রানে পিছিয়ে আছে। আগামীকাল ডে 5, 90 ওভারে তাদেরকে 536 রান করতে হবে, আর ইন্ডিয়া টার্গেট থাকবে 7টা উইকেট ফেলা। কন্ডিশনস কী থাকবে কালকে সকালে লাইভে আমরা দেখতে পাবেন। আমরা এই মুহূর্তে রেকর্ড করছি ডে ফোরের শেষে, প্রেস কনফারেন্স দুটোই শেষ হয়েছে, দু দলেরই শেষ হয়েছে, সেটা নিয়ে আলোচনা করবো। এই ভিডিওটা আপনারা দেখবেন একদম ডে ফাইভের সকালবেলা। জাস্ট একটা জিস্ট দিয়ে দিই, তারপর যাবো আমরা আলোচনাতে। প্রথমে ইন্ডিয়ার তরফ থেকে এলেন মর্নি মর্কেল অ্যান্ড ইংল্যান্ডের তরফ থেকে মার্কাস ট্রেসকথিক। দুটি দলেরই যদি সারমর্ম করতে হয় প্রেস কনফারেন্সের, বা মর্নি মর্কেলকে বলা যেতে পারে প্রেস করলেন আকাশদীপকে, অ্যান্ড অফকোর্স যে বলটাতে জো রুটকে তিনি বোল্ড করলেন, ক্লিন বোল্ড, ওই রকম একটা মোমেন্টে সেটাকে খুব প্রেস করলেন, সেটা নিয়ে আমরা আসবো। হ্যারি ব্রুকের আগের দিনের যে প্রেস কনফারেন্স ছিল, যেখানে তিনি বেশ বড় বড় উক্তিতে বলেছিলেন যে যাই স্কোর হয়ে যায় সারা পৃথিবী জানে আমরা চেস করবো, সেটাকে বেশ একটুখানি হালকা ইংলিশ হিউমার ইংল্যান্ডকে ফিরিয়ে দিয়ে তিনি বললেন।
কটাক্ষ করে। হুম।
উল্টো দিকে মার্কাস ট্রেসকথিকের যে ইয়ে ছিল, প্রেস কনফারেন্স ছিল, সেখানকার সারমর্ম সবচেয়ে বড় হেডলাইন ওটাই যে আমরা কিন্তু একটু পিছিয়ে এসেছি, সেটা দিয়ে শুরু করবো। তৃষাদি, তোমার কাছে প্রথম ইয়ে, মার্কাস ট্রেসকথিকের গলার সুর কিন্তু হ্যারি ব্রুকের যেটা আমরা আগের দিন দেখেছি তার থেকে অনেকটা আলাদা। হ্যারি ব্রুক বলছিলেন যে আমরা যাই, সারা পৃথিবী জানে আমরা যাই হবে আমরা চেস করবো। আজকে কিন্তু তিনি ইংল্যান্ডের অ্যাসিস্ট্যান্ট কোচ যেটা বললেন সেটা হচ্ছে যে আমরা বোকা নই, আমরা জানি যে গেমে তিনটে রেজাল্টই হতে পারে, অ্যান্ড চ্যালেঞ্জিং সিচুয়েশন থাকলে ড্রটাও কিন্তু অ্যাকসেপ্টেবল স্কোর রেজাল্ট।
হুম। আমি তো বলবো মার্কাস ট্রেসকথিকের বুদ্ধি আছে, সেটার পরিচয় দিয়েছে। আর কি বলবো, যে মানে হ্যারি ব্রুক একটা বোকার মতো কথা বলে দিল। 500 কত হতে 536, 90 ওভারে 536 করতে হবে, 6 রানের কাছাকাছি করতে হবে।
হ্যাঁ
মানে হ্যারি ব্রুক বলে দিল যে হাতে 7টা কেন, হাতে 10টা উইকেট থাকলেই বা তুমি 6 রান পার ওভারে টেস্ট ম্যাচে করবে, মানে আমরা কি খেলতে আসিনি, বোলাররা কি আমাদের বল করতে আসেনি নাকি?
হ্যাঁ, আর হাতে 7টা উইকেট। হ্যাঁ, সেটাও অনেক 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 কঠিন।
অদ্ভুত কথাবার্তা। তো I think, but having said that, মানে এটা যে ওদের সারমর্ম যে আমরা এইরকম বেঁকে ডিসিশন নেব, সেটা তো সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে যে দুটো পাটা উইকেটে টস জিতে বোলিং নিয়েছে প্রথমে, কারণ তারা চেস করবে, তো তারা 600 এখন চেস করুক।
হ্যাঁ, এটা গোয়ার তুমি, ছোটবেলায় গোয়ার তুমি বলতাম ইংল্যান্ডের দলটা যে গোয়ার দল একটা।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই। ওই তো গাঁট বলে না, গাঁট, যাই হয়ে যাক না কেন আমরা চেস করবো, তো কর ভাই 600 চেস এবার যা।
হ্যাঁ,
তখন তোমার সুর নেমে এসছে, তখন তোমার সুর একটু পাল্টে গেছে যে না না আমরা কি বোকা নাকি, এত বোকা তো বটেই।
তিনি শুরু করলেন যে কথাটা দিয়ে, একটা তাকে প্রশ্ন করা হয়েছিল যে টার্গেট নিয়ে, যে টার্গেটটা কি খুব স্টিপ আস্ক হয়ে যাচ্ছে, উনি বলেছিলেন we thought they would give us a target of around 550। কেন তুমি ভেবেছিলে ভাই?
আর 550 হচ্ছে এমন কি বড় টার্গেট দিচ্ছে, আর 50টা রান বেশি দিয়েছে।
হ্যাঁ, 50 রানটার বেশি আছে।
আমার মনে হয় না যে টার্গেট ভাবেও ইংল্যান্ড ইংল্যান্ড ওরম ভাবেই, মানে কি বলুন তো, এটা খুব ভালো বলেছিল উইল বলে একটা ছেলে, যার সাথে আমার কথা হয়েছিল লিডসে, বলেছিল দেখো ইংল্যান্ডের অ্যাটিটিউডটাই হচ্ছে এভাবেই বাঁচবে, এভাবেই মরবে, ওরা কিছুতেই অ্যাটিটিউড চেঞ্জ করবে না, তাতে হারবে কয়েকটা, মানে যখন হারবে তখন পুরো একটা বোকা ভেবে হারবে, আর যখন জিতবে তখন জিতবে।
হ্যাঁ।
একটা জিনিস তবে ইম্পর্ট্যান্ট এখানে বোঝার হচ্ছে যে যেভাবে কিন্তু এই আজকের দিনের শেষে 3 উইকেট পড়েছে বলটা, এই জিনিসটা মার্কাস ট্রেসকথিক খারাপ বলেননি, বললেন যে দেখুন আর 10 থেকে 12 ওভার কি ম্যাক্সিমাম 15 ওভার বলটা হার্ড থাকবে, তারপরে কিন্তু বলটা সফট হয়ে যাওয়ার পর ওরা অ্যাসেস করবে যে তারপরে চেঞ্জ করবে কিনা, বুঝতে পারছো তো, সেইটা বলেছে।
হ্যাঁ। বাবা,
তো কিন্তু আমার খুব ভালো লেগেছে যে মার্কাস ট্রেসকথিক নিজেদেরকে we are not stupid, we are not naive এসব বলেছে, কিন্তু এগুলো হচ্ছে কি বলুন তো, অ্যাকশনসে তো বলে না।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
এসে জ্যাক ক্রলি যেভাবে আউট হলো, জ্যাক ক্রলির বলটা এমন কিছু ভালো বল ছিল না যেটা আউট হয়েছে। জো রুটের বলে জো রুটের কিচ্ছু করার ছিল না, ফ্যান্টাস্টিক ডেলিভারি, ড্রিম ডেলিভারি।
আনপ্লেয়েবল ডেলিভারি ছিল।
একটা পেসারকে জিজ্ঞেস করুন, আমাকে জিজ্ঞেস করুন, আমি বলবো তো যে অ্যাবসলিউট ড্রিম ডেলিভারি। বেন ডাকেটের বলটা একেবারে বোকা বেনে গেছে Ben Duckett.
Hmm
But in general I think আজকে যারা ব্যাটিং দেখেছে ইংল্যান্ডে তারা এটা বুঝবে যে হ্যারি ব্রুক কিন্তু ফার্স্ট ইনিংসে যখন এসছিল এতক্ষণে দুবার চার্জ করে ফেলেছে সিরাজকে, নাচতে নাচতে ডাউন the pitch চলে গেছে, কিন্তু এই ইনিংসে সেটা করেনি, কারণ পরিষ্কারই বোঝা যাচ্ছে 608 চেস করবে এরকম পাগল তো নয়,
হুম। হ্যাঁ,
কালকেও চেস করবে না। কিন্তু আমার যেটা ভালো লেগেছে হচ্ছে ফাইনালি তাদের মানতে হয়েছে যে 3টে রেজাল্ট হয়।
এক্স্যাক্টলি। আর একটা পয়েন্টে আসবো, যেটা এই প্রেস কনফারেন্সের একদম শেষের প্রশ্ন ছিল, যেটা তৃষাদি করেছিল প্রশ্নটা, and the reply was so cold, সেটাই তাকে প্রমাণ করে দিচ্ছে যে তিনি যে উত্তরটা দিলেন সেটা অ্যাকচুয়ালি তিনি মনে করছেন না। The question was Joe Root এবং বেন স্টোকসের ফর্ম যে খারাপ যাচ্ছে সেটা কি কনসার্নিং কিনা, উনি নো, একটা বড় সুরে একটা নো বলে চলে গেলেন, বাট it showed ওই, হ্যাঁ হ্যাঁ, it showed যে এক্স্যাক্ট, হ্যাঁ,
It was a rude no, but it was a rude no because এটা আমি খুব মানি যে আপনাকে যখন কেউ রুডলি উত্তর দিচ্ছে না, হয় আপনি অতিরিক্ত বাজে কিছু করেছেন, আর নয়তো যদি অন্যথাটা দেওয়া হয় তার মানে সে প্রচন্ড ইনসিকিওর সেই বিষয়।
অ্যান্ড তিনি ভেতর ভেতর জানেন যে it's actually concerning, তো ওই জন্য তিনি জাস্ট নো বলে উঠে চলে গেলেন।
exactly. হ্যাঁ, এবং উনি এক্সপ্লেনেশনও কিন্তু দিলেন না যে নো কেন।
হ্যাঁ, নো কেন, ইয়েস,
মানে জেনারেলি যদি আমরা বলি, যেমন আমি ফর এক্সাম্পল বলছি যে একজন জিজ্ঞেস করলো মর্নি মর্কেলকে যে এই যে প্রসিদ্ধ কৃষ্ণা শর্ট বল করেছিল যে কারণে প্রচুর রান খেয়েছে, তো এটা কি প্ল্যান থেকে মানে অফ প্ল্যান চলে গেছিল কি? সেখানে কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণাকে কভার করার জন্য মর্নি মর্কেল বললো যে না, অফ প্ল্যান যায়নি, ব্যাপারটা হচ্ছে যে ভেরিয়েশন আনার চেষ্টা করছিল, লেন্থ মিক্স করার চেষ্টা করছিল, কারণ উইকেটটা এতটাই ফ্ল্যাট যে if you don't vary the lengths তাহলে মার খাবে। আমরা চেষ্টা করেছিলাম, হয়নি। তো যখন আপনি কোনো একটা জিনিস এরমভাবে কাউকে ডিফেন্ড করতে চান এবং সেটা আপনাকে বদার করছে না, তখন কিন্তু আপনার রিপ্লাইটা এরম হয়।
এক্স্যাক্টলি।
মার্কাস ট্রেসকথিক আমি জিজ্ঞেস করলাম জো রুট আর বেন স্টোকসের ফর্ম কি প্রচন্ড টেনশনের কিছু?
<laughs>
বললো নো। ব্যাস, আর কিছু ওনার বলার ছিল না।
না, the exact words were কি is the off form of Stokes, Joe Root and Stokes is concerning to the team.
Joe Root, হ্যাঁ।
He just said no and গড়গড় করে বেরিয়ে চলে গেলেন। সো it showed কি না নোটার ভেতরে একটা ডিপ লাইং ইয়েস রয়েছে। সো যাই হোক, সেটা নিয়ে আমরা আলোচনা করবো।
মানে ওভার the days যেটা অ্যাকচুয়ালি দেখো, এমনিতে তো প্রেস কনফারেন্সে কি হয়েছে নিশ্চয়ই আলোচনা যেটা আমরা করছি, but over the days Rohan, India কতটা ব্যাকফুটে ফেলেছে ইংল্যান্ডকে সেটা তাদের প্রেস কনফারেন্সের থ্রু দিয়ে বোঝা গেছে।
হ্যাঁ হ্যাঁ, exactly.
সেটা জিতেন প্যাটেলের প্রেস কনফারেন্স হোক,
In fact Marcus Trescothick কিন্তু একজন ব্রিটিশ সাংবাদিকের সাথেও বেশ রুডলি কথা বললেন।
না না, সবার সাথে রুডলি কথা বলেছে।
সবার সাথে, হ্যাঁ হ্যাঁ
মানে হ্যাঁ, একবারও এটা মানে কোনো অন্য ডেফিনিশনে নেবেন না, it's just that মানে প্রচন্ড ডিফেন্সিভ ভাবে ট্রেসকথিক গেছিল।
হ্যাঁ হ্যাঁ
মানে যেরম ভাবে মানে কেউ একটা জিজ্ঞেস করলো are you going to go for it, হ্যাঁ, সে তো ভাই তোরাই বলছিস প্রথম থেকে যে আমাদের যা টার্গেট দাও আমরা চেস করবো, সেটাই তোমাদের জিজ্ঞেস করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। সো আমার ঠিক পাশেই তিনি বসছিলেন, উনি কোন পেপারে জানি না ঠিক আমি।
হ্যাঁ,
প্রশ্নটা ছিল যে আগেন সেই যে তোমরা কি এখনো চাই, মানে
কারেক্ট কারেক্ট, উনি ওই মহিলা না যে পাশে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, yes, the question was what's the actual message now in the dressing room, কি এখনো কি you are going for a win?
in the dressing room.
উনি বললেন যে না, তোমরাই তো এত হাইপ করো, আমরা তো কিছু বলি না।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই, তোমরা প্রেস কনফারেন্সে বলছো তোমরা জিতবে, মিডিয়া হাইপ করে, এটা বললেই।
না না, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে তার আগের দিনই প্রেস কনফারেন্সে হ্যারি ব্রুক এসে বুক চিতিয়ে বলে গেছে যে সবাই জানে যে যাই টার্গেট দিক না কেন আমরা, the whole world knows.
হ্যাঁ, the whole world knows.
বাবা, আবার নাকি মিডিয়া হাইপ করছে।
হ্যাঁ, সো মিডিয়া নাকি হাইপ করছে। So it was more for gist যেটা মার্কাস ট্রেসকথিকের অ্যান্ড ইংল্যান্ড প্রেস কনফারেন্স থেকে হয়।
ট্রেসকথিক না, আমার মনে আছে ফরওয়ার্ড ডিফেন্সটা বেশ ভালো করতো, কিন্তু অনেক সময় সুইং এ এজ খেয়ে যেত। আজকে পুরো সেই ব্যাপারটা হয়ে গেছে ট্রেসকথিকের, যে ফরওয়ার্ড ডিফেন্সটা নিয়ে এসেছিল কিন্তু ব্যাটটা ওরম ভাবে, এবং শুরু করেছিল মর্নি মর্কেলের প্রেস কনফারেন্স থেকে আমি বলি আপনাকে, মর্নি মর্কেল যখন লাস্ট আনসারটা দিচ্ছিল ততক্ষণে মার্কাস ট্রেসকথিক এসে গেছে।
হ্যাঁ,
জেনারেলি একটু সময় থাকে দুটো প্রেস কনফারেন্সের মাঝখানে, বাট যাই হোক, আজকে
হাততালিটা
যেহেতু দুটো কোচ এসছেন, হয়তো খুব তাড়াতাড়ি এসে গেছেন।
তাড়াতাড়ি চলে এসছে। অ্যান্ড হেড কোচরাও না, অ্যাসিস্ট্যান্ট কোচরা।
না, ইনি তো লিড ব্যাটিং কোচ মার্কাস ট্রেসকথিক।
যাই হোক, মানে the head, not the head coach.
না না, হেড কোচ কেন আসতে যাবে ডে ফোরে?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, মোট কথা হলো এসে দাঁড়িয়েছিলেন, মর্নি মর্কেলের প্রেস কনফারেন্সটা শুনছিলেন। মর্নি মর্কেলের যখন লাস্ট আনসারটা হলো, কি জোর হাততালি দিয়ে উঠলো যে সব আমরা জার্নালিস্টরা ঘুরে তাকিয়ে ভাবছি কে হঠাৎ প্রেস কনফারেন্স রুমে, because that's not the decorum of the press conference room.
হ্যাঁ হ্যাঁ,
So obviously মানে একটু স্ট্রিট স্মার্টনেস দেখানোর চেষ্টা করছিল আর কি, tension লুকোনোর জন্য।
over smartness, over smartness, not street smartness.
হ্যাঁ না, ওভার Smartness দেখা, সরি, ওভার স্মার্টনেস দেখানোর চেষ্টা করছিল টেনশনে আর কি।
হ্যাঁ, so that was the gist from the England press conference. বা ইন্ডিয়ারটাতে আসি, ইন্ডিয়ার মর্নি মর্কেল এসছেন। মর্নি মর্কেল খুবই পজিটিভ একটা ভাইব দিয়েছেন এই প্রেস কনফারেন্স থেকে। উনি স্ট্রিট স্মার্টনেস দেখালেন যখন তাকে হ্যারি ব্রুকসের কোয়েশ্চেনটা করা হলো, যেখানে এখনো not Harry ব্রুকসের কোয়েশ্চেনটা, বাট উনি হ্যারি ব্রুকসকে মেনশন করলেন কি তোমরা এখনো জেতা নিয়ে, চেজ নিয়ে তোমরা কি ভাবছো সেটা নিয়ে।
ও চেজ, চেজ, হুম
ফার্স্টলি তাকে শুরু করা হয়েছিল the bowling ইউনিটকে নিয়ে, যে বুমরাকে ছাড়া বোলিং ইউনিটটা এতটা ভালো পারফর্ম করেছে।
হুম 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 আবার বুমরা, হুম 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 হুম
হ্যাঁ, মানে বুমরা কিন্তু অবশ্যই থাকবে, এটা কিছু করার নেই, থাকবে কোয়েশ্চেনটা। বাট হ্যাঁ, বুমরাকে নিয়ে কোয়েশ্চেন ছিল যে বুমরা ছাড়া তোমাদের বোলিং ইউনিট কতটা ভালো করলো, অ্যান্ড ওভারঅল তোমার কি বক্তব্য, and that delivery of Akashdeep যেটা জো রুটকে বোল্ড করলো, দ্যাট স্বপ্নের ডেলিভারিটা।
হুম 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 হুম
He was quite outright positive and টিমকে যথেষ্ট প্রেস করলেন, মোটিভেট করলেন যে খুবই ভালো পারফরমেন্স।
hmm
অ্যান্ড এটাও মেনশন করলেন যে আকাশদীপের ওই ডেলিভারিটা কিন্তু একটা ড্রিম ডেলিভারি।
স্বপ্ন, ড্রিম ডেলিভারি, একদম একদম। আমি তো বললামই যে আকাশদীপের ওই ডেলিভারিটা, এবং যখন ওই ডেলিভারিটা করলো, মানে জো রুট হোক আর যেই হোক, কোনো উত্তর নেই এই ডেলিভারি। এবং আমরা কিন্তু এই ম্যাচেই দুটো এরকম ডেলিভারি দেখলাম, if I am not wrong, Josh Tongue to KL Rahul, similar ছিল না অবভিয়াসলি, এটা অনেক বেটার ছিল, but Josh Tongue to KL Rahul also was a very very good delivery, মানে something that you can say dream pace বোলারের ডেলিভারি। মর্নি মর্কেল আর কি বললো?
ডিক্লারেশন টাইম নিয়ে বললেন, ডিক্লারেশন কোয়েশ্চেনটা ছিল যে ডিক্লেয়ার করার টাইমটা কি ঠিক টাইম ছিল, এটা নিয়ে মানে আমাদের প্রেস বক্সেও অনেক ডিবেট ছিল যে হ্যাঁ এটাই ঠিক টাইম, এটাই ভুল টাইম।
হুম
উনি যেটা বললেন যে না, এটা আমাদের প্ল্যান ছিল, এটা প্ল্যানের মধ্যে আমরা ওই 1 ঘন্টা 1.5 ঘন্টা দিতে চেয়েছিলাম ইংল্যান্ডকে। অ্যান্ড
প্লাস উনি আরেকটাও যেটা বললেন যে পিচটা নিয়ে বললেন যে পিচটা এত ভালো ছিল যে সেই হিসেবে আমরা ওই
পিচটা, হ্যাঁ হ্যাঁ, একটা লাইন বললেন যে we wanted to get the cushion of the runs, তো ওই একটা রানের কুশন করে নিয়ে অ্যান্ড লাস্টের 1-1.5 ঘন্টা আমি দেবো হচ্ছে ইংল্যান্ডকে, এটা ছিল ওনার সারমর্ম।
এটা ওনার সারমর্ম ছিল, অ্যান্ড মেক সেন্স।
এক্স্যাক্টলি।
এবং I think all of us understood যে কেন খেলছে।
হ্যাঁ।
অনলি আমি জানি না, মানে আমার একটাই খালি মনটায় কিন্তু কিন্তু প্রশ্ন এটাই জাগছে যে আজ আপনি রাফলি 20 ওভার 16 ওভার বল করেছেন, আরও 16 ওভার অবধি বলটা হার্ড থাকবে, যেটা মর্নি মর্কেল বলছিল যে এই স্লো পিচে কিন্তু মানে রান করাটা খুবই সোজা, কারণ বোলারদের জন্য কিচ্ছু নেই, সেটাও কিন্তু মর্নি মর্কেল মেনশন করে দিল।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো আমার মনে হয় সেই কারণে ডিক্লেয়ার তো পরের দিকে করেছে, কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হবে যে প্রথম ইনিংসেও কিন্তু নতুন বলে উইকেট পেয়েছিল। My only concern is if you মানে যদি একটা বড় পার্টনারশিপ হয়ে যায় তখন কিন্তু এই নতুন বল কত ওভার পাবে সেকেন্ড নিউ বলটা, সেটা কিন্তু একটা বিশাল ফ্যাক্টর হয়ে যাবে।
hmm হুম I guess ওটাই কালকে যেরকম ডে 5-এ ওভারকাস্টের একটা সম্ভাবনা রয়েছে, অ্যান্ড বলটা এখনো 15-16 ওভার নতুন, 15-16 ওভারে বেশি, 16 ওভার বলা হয়, 40 ওভার মতো নতুন থাকে মোটামুটি বলটা, 30 অব্দি থাকে, তো এখনো 15-16 ওভার থাকবে বলটা ভালো কন্ডিশনসে।
40 না 30।
তো I guess সকালের ওই 1-1.5 ঘন্টার মতো ওটাই এক্সপ্লয়েট করার চেষ্টা করবে, অ্যান্ড আরো দুটো উইকেট পেয়ে গেলে তো খেলাটা অনেকটাই হাতে চলে এলো, 3টে পড়ে গেছে, আর যদি ফার্স্ট আওয়ারে দুটো পড়ে যায় তো I guess সেটাই থাকবে তার লক্ষ্য। আরেকটা যেটা প্রশ্ন মানে ছিল সেটা খুব ভালো লাগলো প্রশ্নটা আমার, প্রশ্নটা করেছিল সন্দীপন দা, সন্দীপন ব্যানার্জি।
হুম
তো প্রশ্নটা ছিল হচ্ছে আমাদের ইন্ডিয়াতে যখন পিচ হয়, র্যাঙ্ক টার্নার্স হয়, প্রচুর কথা, প্রচুর কথা ওঠে, সমালোচনা হয়, এইটা কি এই যে পাটা পিচ করেছে আর এত এত রান হচ্ছে, is this a good display of test cricket?
হুম হুম হুম
And মনিমাকে বললে এটা ইংল্যান্ডকে স্যুট করে, ওরা নিজের মতো বানিয়েছে অ্যান্ড আমরাও এটা খেলতে প্রস্তুত। ডিপ্লোম্যাটিক আনসার, বাট ওভারঅল কি মতামত তোমার এই বিষয়টা নিয়ে?
আমার মতামত দিলে তো চ্যানেলের মুশকিল হয়ে যাবে তখন।
হে বাবা,
না, তবে টু বি অনেস্ট দেখো ক্রিকেটটা না প্রচন্ড ব্যাটারদের খেলা হয়ে গেছে, টি-20 হোক টেস্ট হোক যাই হোক, দুটো টিমই, আমি এটা প্রথম দিন থেকে বলেছি, ওই নামতার মতো আবারও বলছি যে দুটো টিমেরই স্ট্রেংথ হচ্ছে ব্যাটিং।
হ্যাঁ, ব্যাটিং, ইয়েস,
যে কারণে হ্যাঁ আকাশদীপ খুব ভালো বল করছে, আমি ডিনাই করছি না, কিন্তু at the end of the day the truth of the story is দুটো টিমেরই মেন যে স্কিলটা that is batting. So batting friendly tracks তাদের জন্য স্যুট করছে।
Batting, yeah,
আর অ্যাজ ফার অ্যাজ ইন্ডিয়ার পিচেস বা নিয়ে কমপ্লেন করা is concern, এরাও তো সব বিষয়ে কমপ্লেন করবেই।
সব বিষয়ে গার্লফ্রেন্ড করো কারণ
আর ইন্ডিয়া পিচেস নিয়ে কমপ্লেন করবে, মানে ব্যাটিং পিচের কথা শুধু বলছে কেন, যখন একদম সবুজ পিচ থাকে, তো কালকে যেটা ইংল্যান্ড ইন্ডিয়া ম্যাচ হয়েছে গতকাল, একটা ছবি পাঠিয়েছিল পূজা গ্রুপে, পিচই বোঝা যাচ্ছে না কোনটা এত সবুজ।
হ্যাঁ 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 সেটা গ্রেট।
তো লজ্জে খেলা ছিল, এতটাই সবুজ যে কোনটা যে পিচ আর কোনটা মাটি বোঝা যাচ্ছে না, তো মাঠ বোঝা যাচ্ছে না, সরি।
লর্ডসে খেলা ছিল, পিচ বোঝা যাচ্ছে না।
তো সেগুলো নিয়ে তো কমপ্লেন হয় না, কারণ সিমিং সুইঙ্গিং এক্সেট্রা কন্ডিশনস তো অ্যাকচুয়ালি মানে টেস্ট ক্রিকেটে হওয়া উচিত, কারণ ক্রিকেট এনারা বানিয়েছেন, এনারা ডিসকভার করেছেন, তাই না?
হুম, বাবা,
সো I don't think কেউ কমপ্লেন করবে এবং মর্নি মর্কেল কমপ্লেন করবে না। এইসব জিনিস যদি জিজ্ঞেস করতে হয় maybe Gautam Gambhir is a better option. <laughs>
হ্যাঁ, তাহলে প্রেস কনফারেন্সটা আরো বেশ ইন্টারেস্টিং হয়, আর আরো কথা বলার অনেক বেশি টপিকস থাকে।
তাই হেডলাইনের পর হেডলাইন।
তো আপাতত এটাই সারমর্ম ছিল দুটি প্রেস কনফারেন্স থেকে, বেশ কিছু পয়েন্টস আমরা আলোচনা করলাম। অ্যান্ড ডে 5-এর পরে কি হবে, এখনও তো যেটা বললাম শুরুতে ভিডিও যে 65% হয়তো ভারত এগিয়ে রয়েছে। অ্যান্ড আশা করবো যে এখান থেকে একটা ঐতিহাসিক জয় দেখবো এজবাস্টনে, এখনও অবধি যেটা হয়নি। প্রথমবার এসছি ইংল্যান্ডে, প্রথমবার এজবাস্টনে, হয়তো তুমি না, তুমি আগে এসছো, আমি প্রথমবার এসছি।
না, আমি তখন ঐতিহাসিক হার দেখেছিলাম, এবার ঐতিহাসিক জিত দেখতে চাই।
তো দেখতে চাই, দেখি জিতটা দেখতে পাই কিনা। তো that's all for now. এই ভিডিওটা আপনারা সকাল 9টার সময় দেখবেন অ্যান্ড তারপরেই দেবাশিস দেন অগ্নি আসবে উইথ মামা ভাগ্নে লাইভ। তারপরে for the final time Edgbaston থেকে আমরা প্রি ম্যাচ লাইভ করবো ডে 5-এ 2:30টার সময় ইন্ডিয়ান টাইম। হয়তো 2:30টার একটু আগে চলে আসবো, যেরকম আজকে এসেছিলাম, because team বাস যখন ঢোকে তখন ওখান থেকে লাইভটা শুরু করে দেবো, হয়তো 10-15 মিনিট আগে আসবো। সো ওই 2:15 2:30টার মতো টাইম থেকে আসবো।
আপনারা দেখুন, আপনারা 2:10 থেকে মোটামুটি রেভস্পোর্টজ বাংলাটা একটু মাঝে মাঝে ঘুরিয়ে দেখতে থাকবেন।
So that's all for now. Signing off from Edgbaston day 4 থেকে। See you after day 5. Thank you so much.